আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজিগর পাখিদের জীবনচিত্র। বাজিগর পাখিদের সম্পর্ক, খাওয়া দাওয়া, অন্যান্য বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি ইতিপূর্বে। তো আজকে আমাদের আলোচনার পর্ব হচ্ছে মা এবং সন্তানের প্রতি ভালোবাসা। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মা মায়ের ঘাড়ে কাঁধ রেখে সন্তানটিকে খাইয়ে দিচ্ছেন বা হয়তো নিদ্রায় যাচ্ছেন। মা এবং সন্তানের সম্পর্ক আসলে সুন্দর হয়, আর সেই যে সুন্দরটা যদি চিরদিনের জন্য বজায় রাখে তাহলে হয়তো সুন্দর হয়তো একটা পরিবার বা সুন্দর একটা হয়তো মুহূর্ত আমরা দেখতে পাই। তো হচ্ছে যে এখানে হয়তো এই মা ৪টি সন্তান নিয়ে হয়তো কোনো রকম জীবনযাপন করছে। আরও ৭টি ডিম আস্ত রয়ে গেছে। ৭টি ডিমের মধ্যে কবে ফুটবে আমরা জানি না, তবে আপনারা প্রতিদিন আমাদের ভিডিও আপডেট দেখতে পাবেন। আজকের এই ভিডিওতে আমরা ৪টি হয়তো ছানা হয়তো পৃথিবীতে এসেছে। মায়ের হয়তো ব্যস্ততা আরও বেড়ে গেছে, আরও অন্যান্য ডিম নিয়ে সে চিন্তিত। কারণ হলো চারজনের মুখ দেখতে পারলেও অন্যান্য ডিমের মানে অন্যান্য ছানাদের মুখ তিনি এখনও দেখতে পান নাই, একটু টেনশনে আছেন। তারা এই দম্পতি বেশিরভাগই বাহিরের সময় কাটান। ওদের হয়তো একটু মানে দুশ্চিন্তায় পড়ে গেছেন, একদিক দিয়ে খাওয়াবেন নাকি একদিক দিয়ে অন্যান্য ছানাদের মুখ দেখবেন, মানে হিমশিম খেয়ে গেছে। আর একটা হচ্ছে হলো দেখা যাচ্ছে যে কদিন ধরে এই মায়ের শরীর খুবই মানে চুলকায়, যেটা হচ্ছে হলো যে এটা কি এই রুমের জন্যই কিনা স্যাঁতস্যাঁতে রুম, আর এতগুলা ডিম পাড়ার কারণেই কিনা, বা ওরা তো বেশি দিন হয় না যে ৪ মাস ৩ মাস পর পরই ওদের এই ডিম দেওয়া শুরু করে। তো আপনারা ৪টি ছানা দেখতে পাচ্ছেন। সবচাইতে যে ছোট ছানাটি ৪ নাম্বার ছানা, ও হয়তো একটু খাইতে একটু সময় লাগবে, কারণ হলো বড়দের এখনও চোখ ফুটে নাই। যদি চোখ ফুটে যায় তাহলে ৪ এবং ৫-এর অবস্থা বেহাল হয়ে যাবে। কারণ হলো ওই যাদের চোখ ফুটে যাবে তারা হয়তো মুখের সামনে থাকবে, জোর জবরদস্ত করবে, খাবার খেয়ে ফেলবে। কিন্তু যে ৪ নাম্বার ছানা এবং ৫ নাম্বার ছানা ওরা কখনোই খাবার পাবেই না বা মুখের সামনেই আসতে পারবে না। এদিকে চিল্লাচিল্লি হাউকাউ শুরু হয়ে যাবে। কারণ হলো মুখ তো একটাই, খাবার মানে মায়ের মুখ তো একটাই, আর এইখানে খাবারের জন্য ৪-৫টা মুখ, এই ৪-৫টা মুখের আহার দিতে মায়ের প্রায় হিমশিম খেয়ে পড়তেছে। তো যাই হোক, একজনে খাওয়ালে আরেকজনে চিল্লাচিল্লি করে, এরকম হাউকাউ করে। তো হচ্ছে যে ৪ নম্বর ছানাটা হয়তো ওরকমই করে না। তো বাবাও মাঝে মাঝে উকি দিচ্ছে যে কেন বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে। সেও বিরক্ত হয়ে মুখের কাছে মানে ঘরের গেটের কাছে এসে দাঁড়িয়ে হয়তো বুঝ দিচ্ছে যে তাকে মানে খাবার নাই বা খাবার সংকট এরকম।
তো আপনারা ৭টি ডিম দেখতেই পাচ্ছেন, আর এর মধ্যে চারটি ছানা হয়তো চার রকমভাবে শুয়ে আছে। আর হচ্ছিল চোখ ফুটে নাই, চোখ ফুটলেই আমরা আরও দুশ্চিন্তায় পড়ে যাব। মনে আমাদেরই ইচ্ছা করবে যে আমরা মানুষ হিসেবে ওদেরকে খাইয়ে দিই, কিন্তু আমাদের খাওয়াটা ওদের জন্য খারাপ হয়ে পড়বে, ওদের শরীর আরও অসুস্থ হয়ে পড়বে। এই চার ছানার মধ্যে চার ছানা আল্লাহর রহমতে খুব ভালো বা ই করবে, আর অন্যান্যদেরকে জানি না। তো দর্শক, আপনারা আমাদের এই ভিডিও দেখছেন, অনেকেই সাড়া দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আর দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখে আপনাদের যদিও ভালো না লাগে তারপরও কমেন্টস করবেন যে আসলে এই ভিডিওটা ভালো হয় নাই বা ওটাই হয় নাই। আমরা হয়তো পরবর্তীতে অন্যান্য ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের এই ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন সেটাও একটু লিখবেন, কারণ হলো ভিডিওর কোয়ালিটি হয়তো একটু জার্ক হতে পারে কিংবা ভিডিও ভেঙে যেতে পারে, মানে ছবিগুলো ভেঙে যেতে পারে। তো হচ্ছে যে দর্শক, এখানেই আজকে আমাদের বক্তব্য শেষ করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পাখি প্রেমী তারা পাখিদেরকে অবশ্যই যত্ন নেবেন, সবসময় খেয়াল রাখবেন। মনে করবেন না যে খাবার দিয়ে বাইচে গেছি, তা না। খাবার দিয়ে দেখবেন, তারপরে অন্যান্য খাবার দিয়েও দেখবেন, এবং পাখিদেরকে যত্ন করার জন্য ওরা কী কী খাওয়ার পছন্দ করে সেটাও আপনারা খাবার এনে দিবেন। আর হচ্ছে হলো বেশি আশা করবেন না ওদের কাছে, ওরা ওদের মতো করে জীবনযাপন করবে।